কেমন আছো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি little try Shrabanti Saha তোমাদের ডাকে সাড়া দিতে চলে এসেছি আবার দৌড়ে দৌড়ে। আজ তোমাদের শোনাবো আমার কবিতার ঝুলি থেকে একটি খুব মজার রিসাইটেল। তবে সবাইকে আবার অনুরোধ করে দিই, কেউ স্কিপ করে কবিতা শুনবেন না। যদি কবিতা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো কবিতাটি শুনবেন। সকলকে জানাই তাজা ফুলের মতন অফুরন্ত ভালোবাসা। তাহলে আর দেরি করে কোনো লাভ নেই, শুরু করে দিচ্ছি আজকের রিসাইটেল। আজকের রিসাইটেলটি হলো কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা নন্দলাল। নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল, আহা হা হা, কর কি কর কি নন্দলাল? নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ? তখন সকলে বলিল, বাহবা বাহবা বাহবা, বেশ বেশ বেশ। নন্দর ভাই কলেরায় মরে, দেখিবে তাহারে কে বা? সকলে বলিল, যাও না নন্দ, করো না ভাইয়ের সেবা। নন্দ বলিল, ভাইয়ের জন্য জীবনটা যদি দিই, না হয় দিলাম, কিন্তু অভাগা দেশের হইবে কি? বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখি চারিদিক। তখন সকলে বলিল, হা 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 হা, তা বটে তা বটে, ঠিক ঠিক ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির।
পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন। লেখে যত তার দ্বিগুণ ঘুমায়, খায় তার 10 গুণ। খাইতে ধরিল লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল। তখন সকলে বলিল, বাহবা বাহবা নন্দলাল। নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি। সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরল খালি। নন্দ বলিল, আহা হা, করো কি করো কি, ছাড়ো না ছাই, কি হবে দেশের গলা টিপুনিতে আমি যদি মরে যাই? বলো কবিঘত নাকে দিব ক্ষত, যা বলো করিব তাহা। তখন সকলে বলিল, বাহবা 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 বাহা। নন্দ বাড়ির হতো না বাহির, কোথা কি ঘটে কি জানি, চড়িত না গাড়ি, কি জানি কখন উল্টায় গাড়িখানি। নৌকা ভীষণ ডুবিছে ভীষণ, রেলে কলিশন হয়, হাঁটিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয়। তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল। সকলে বলিল, ভালো রে নন্দ, বেঁচে থাক চিরকাল। কণ্ঠে শ্রাবন্তী সাহা। এই ছোট্ট রিসাইটেলটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার এই ছোট্ট মজার রিসাইটেলটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার খুব শীঘ্রই, কথা দিলাম। নমস্কার।